হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Nasima's Kitchen. আজকে আপনাদের সাথে শেয়ার করছি সাবুদানার পায়েসের রেসিপি। এজন্য প্রথমেই আমি কিছু সাবুদানা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এবার একটি স্ট্রেনারের সাহায্যে আমি সাবুদানার পানিগুলো ছড়িয়ে নিচ্ছি। এরপর আমি সাবুদানাগুলো খুব ভালোভাবে মেখে একটি ডো তৈরি করে নিচ্ছি। এরপর আমি হাতে ঘি মেখে সাবুদানার ডো থেকে অল্প অল্প ডো নিয়ে ছোট ছোট বল তৈরি করে নিচ্ছি। একই প্রসেসে আমি সবগুলো বল তৈরি করে নিচ্ছি। এবার একটি প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো চিনি। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি ব্যবহার করেছি। এবার চিনিটা দিয়ে আমি ক্যারামেল তৈরি করে নেব। এরপর আমি ক্যারামেলের ভিতর অ্যাড করছি এক লিটার লিকুইড দুধ। এবার ক্যারামেলের সাথে দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর অ্যাড করছি তেজপাতা, এলাচ এবং দারচিনি। এবার অ্যাড করছি স্বাদ মতো লবণ। এবার ভালোভাবে মিশিয়ে সেই আগে থেকে তৈরি করে রাখা সাবুদানার বলগুলো দিয়ে দিচ্ছি। এবার পাঁচ মিনিট জাল করে ওয়ান টিস্পুন ঘি অ্যাড করে নামিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে ড্রাই ফ্রুটস দিয়ে ডেকোরেট করে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার সাবুদানার পায়েস। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।